আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আবারও চলে আসলাম আমাদের সেই ঘাসের জমিতেই। তবে আজকে ঘাস নিয়ে তেমন কোনো কিছু আলোচনা করব না। আজকে আলোচনা করব ঘাসের জমির দুই পাশের আইলের কলা চারা রোপণের বিষয় নিয়ে।
পূর্বে এই জমিতে উত্তর পাশে
সে ছয় থেকে সাতটি কলা চারা রোপণ করা হয়েছিল, যাতে আলহামদুলিল্লাহ সবগুলোতেই কলা হয়েছে। এবার জমির দক্ষিণ পাশে ভাবলাম যে কয়েকটি কলা চারা রোপণ করে রাখি। যদিও এটা আমার তেমন কোনো পরিকল্পনাই ছিল না, তবে বাজারে কলার চাহিদা বেশি থাকায় কলার দাম অনেক বেশি, যাতে করে কলা কিনে খাওয়াটাই অনেক বেশি মুশকিল। পূর্বে আমাদের এলাকায় মোটামুটি ভালো কলার চাষ হতো, তবে এখন নেই বললেই চলে, যাতে করে কলার চারা খুঁজে পাওয়াটাই অনেক বেশি কষ্টসাধ্য। তবে আমার চাচার একটি কলার বাগান থাকায় আমি ওখান থেকেই প্রয়োজনীয় চারাগুলো তুলি। যদিও চারাগুলো তুলনামূলক ছোট, তবে ইনশাল্লাহ এই ছোট চারাগুলোতেই বছর শেষে ভালো ও সুন্দর ফসল পেতে পারে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যদি সফল হতে চাও তবে অজুহাত দিতে ভুলে যাও। আজকে যদি চারাগুলো ছোট, এটা যদি আমার অজুহাত হতো হয়তোবা কলার চারাগুলো রোপণ করা হতো না। ইনশাআল্লাহ এই ছোট চারাগুলোতে যদি ভালো যত্ন নেওয়া যায় অবশ্যই ভালো ও সুন্দর ফসল সৃষ্টিকর্তা আমাকে উপহার দিবেন। শুনেছি যত্নই মিলে রত্ন। ও হ্যাঁ, আর যারা কৃষিকে ছোট করে দেখেন তাদেরকে বলি, কর্মে কিসের লাজ, নিজের কর্ম নিজে করি, নিজের খাদ্য নিজে উৎপাদন করে, হয়তোবা এর থেকে মজা আর অন্য কিছুতে নেই। আর একজন সফল মানুষ হওয়ার জন্য অন্যের অনুপ্রেরণার তেমন দরকার হয় না, নিজের অনুপ্রেরণা নিজে হওয়া উচিত। কারোর সমালোচনায় থমকে গেলে কি আর চলবে? নিন্দুকেরা নিন্দা করবেই, বলে কেউ কি তাদেরকে আর ঠেকানো যাবে? পরিশ্রমী হও, কাজ করার শক্তি এমনিতেই চলে আসবে। নিজের কাজ নিজে করো, আত্মবিশ্বাস এমনিতেই বেড়ে যাবে। ইনশাআল্লাহ চেষ্টা করতে থাকলে তুমিও একদিন সফল হবে।